মনেরই আজ কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের ল সহজে কেউ বা তোমায় ভালোবাসে কেউ বাঁচতে পারে না যে কেউ বা বিকি আছে কেউ বা সে কি পয়সা ধারে না যে কতকটা যে স্বভাব তাদের কতকটা বা তোমারও ভাই কতকটা এ ভবের গতি সবার তরে নহে সবাই তোমায় কতক ফাঁকি দেবে তুমিও কতক দেবে ফাঁকি তোমার ভোগে কতক পরের থাকবে বাকি। মান্ধাতারি আমল থেকে চলে আসছে এমনি রকম তোমারই কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল জখম মনেরে আজ যে, ভালো মন্দ যাহাই আসুক সত্যের সহজে অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের জলের তলে পাহাড় ছিল লাগলো বুকের অন্দরেতে মুহুর থেকে বাজুর গুলো উঠল কেঁপে আর তো রবে তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে ভেসে থাকতে পারো যদি সেইতে সবার চেয়ে শ্রেয় না পারো তো বিনা বাক্যে এটা কিছু অপূর্ব নয় ঘটনা সামান্য খুবই শঙ্কা জেঠাই করে না কেউ সেইখানে হয় জাহাজ ডুবে মনেরে তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে তোমার মাপে হয়নি সবাই তুমিও হওনি সবার তুমি মরো মরে তোমার চাপে মাপে কারো ঠেলায় তবু ভেবে দেখতে গেলে এমনি কিসের টানাটানি তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি আকাশ তবু সুনীল থাকে মধুর ঠেকে ভোরের আলো মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো যাহার লাগি চক্ষু বুঝে বহিয়ে দিলাম অস্ত্র সাগর তাহারে বাদ দিয়েও দেখি বিশ্বভুবন, নস্ত মস্ত মনের তাই যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও লজি নিজের ছায়া মস্ত করে অস্তাচলে বসে বসে আধার করে তোলো যদি জীবনখানা নিজের দোষে বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়েই পুরুল মারো দোহাই তবে এ কার্যটা যত শীঘ্র পারো সারো খুব খানিকটে কেদে কেটে অশ্রু ঢেলে ঘড়া ঘড়া। মনের সঙ্গে একরকমে করে নে ভাই বোঝা পড়া তাহার পরে আধার ঘরে প্রদীপ খানি জ্বালিয়ে তুল ভুলে যা ভাই কাহার সঙ্গে কতটুকুন তফাত হলো মনের তাই কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে